প্রফেসর আসিফ নজরুল তিনি একজন জুরিস্ট লেখক সাংবাদিক এবং তার অনেক পরিচয় তবে তার সবচেয়ে বড় পরিচয় এই মুহূর্তে যে তিনি সরকারের একজন উপদেষ্টা তিনি সরকারের সঙ্গে রয়েছেন তাকে নজরুলকে আমাদের সাথে পেয়ে আপনাকে আমাদের কৃতজ্ঞতা জানায় এবং স্বাগত আপনি আমাদের সময় দিয়েছেন পুরো টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগত প্রথমেই যে বিষয়টি প্রফেসর আসিফ নজরুল আসিফ নজরুল আপনার কি তারেক রহমানের যেসব মামলা হয়েছে সে সব

স্পিচ অফেন্স বা কথা বলার ছিল তাদের সমস্ত মামলা উদ্যোগ করা হবে এখানে তারেক রহমান আছেন নাকি খালেদ আছেন এটা আমরা দেখবো না আমরা ইস্যু ধরে ধরে করবো এটা মন্ত্রণালয়ের আরেকটা কথা বলি আপনার মনে প্রশ্ন রাখতে পারে তাহলে হঠাৎ করে রোজিনা আর মাহমুদুর রহমান মান্নার একটা উদ্যোগ হলো প্রশ্ন আচ্ছা খালেদা জিয়াটা তো আপনার ইয়েতে খালেদা জিয়ার উদ্যোগ হয়েছে পরে প্রথমে আসছে রোজিনা আর মান্না রোজিনা আর মান্না ভাই ওনারা দীর্ঘদিন সাফার করছিলেন পাসপোর্ট পাচ্ছিলেন না বিদেশে যেতে পারছিলেন না বিশেষ করে সরি মাহমুদুর রহমান পাসপোর্ট পাচ্ছিলেন না রহমান মান্না এখনো সংকটাপন্ন অবস্থা হসপিটাল আছে ওনার বিরুদ্ধে একটাই মামলা ছিল ডিজিটাল সিকিউরিটি একটা মামলা ছিল সরি একটা মামলা ছিল ওনারা ব্যক্তিগত ভাবে যোগাযোগ করেছেন এবং অনেক সাফার মধ্যে দিয়েছেন মান্না ভাইয়ের চিকিৎসা কাজ বন্ধ ছিল ওখানে আর রোজিনার মেয়ে চিকিৎসার ব্যাপার ওই দিনের একটা এই মুহূর্তে মনে পড়ছিল একটা কারণ ছিল ওনারা খুব রিকোয়েস্ট করেছিল আমরা একটা সিগনেচার স্টেটমেন্ট হিসাবে আমরা মামলা উত্তর করেছি আরো অনেক মামলা করেছি আপনাকে এখানে বলে শেষ করতে পারবো না যেমন ধরেন আপনি মাহমুদুর রহমানের যে স্ত্রীর যে মামলার ব্যাপারটা ছিল আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সম্পাদক ওটা আমরা করেছি ওটা পত্রিকা আসে নাই এরকম আরো আছে কিছু কিছু যেটার জন্য জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে ধরেন আপনার জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে আপনি ওই মামলার কারণে বিদেশে চিকিৎসা যেতে পারছেন না আপনার বাচ্চা পড়তে যেতে পারছে না আপনার বাচ্চাকে নিয়ে আপনি চিকিৎসা দিতে পারছেন না বাইরে যাওয়ার অনেক প্রয়োজন থাকে মানুষের সেই সমস্ত ক্ষেত্রে আমরা অগ্রাধিকার দু একটা অনুরোধের ভিত্তিতে অগ্রাধিকার দিয়েছি এখন খালে মানুষ তো ধরেন এই এই জিনিসগুলো বলে আমরা বোঝানোর চেষ্টা করেছি আমরা সবকিছু করব সমস্ত ইস্যু ওয়াইজ ডিটেইলগুলা করব ইস্যু ওয়াইজ করার ক্ষেত্রে আমরা ইস্যুটা একটা একটা করে ভাগ করছি এই থার্ড ফেজে সাইবার সিকিউরিটি একটা মামলা পর থার্ড ফেজে আমার ইচ্ছা আছে আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে মামলা উদ্যোগের ব্যাপার কিন্তু আমাদের আর সর্বসম্মতের পক্ষ থেকে একসাথে কাজ করতে হয় থার্ড ফেজে আমরা গাইডবি মামলাগুলো উদ্যোগ করার চেষ্টা করব কারণ বাংলাদেশে একটা মামলার দীর্ঘ জট রয়েছে গাইডবি মামলা উদ্যোগ হলে সেটার দিক থেকেও লাভবান হবে এবং আপনি জানেন এই গাইডবি মামলাগুলো এত অবিশ্বাস্য এত হাস্যকর এত গাজা kuri ছিল এটা উদ্যোগ না করা তো মহাপাপের মতো একটা ব্যাপার হবে আমরা আপনাকে একটু বলি আমরা ফেজ ওয়াইজ যাব ব্যক্তি ওয়াইজ যাব না ব্যক্তি ওয়াইজ যে দুই একটা ঘটনা দেখেছেন আপনি এটা এক্সসেপশন বেগম খালেদা জিয়া একটা সেজন্য এক্সসেপশন ছিল তবে তারেক রহমান সাহেবের ক্ষেত্রে কোনো এক্সসেপশন করা হচ্ছে না বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে মামলা উদ্রে ব্যাপারটা আপনি কোটা বলতে চাইছেন না যে ক্ষমা করার ব্যাপারটা জি ক্ষমা করার ব্যাপারটা বেগম খালেদা জিয়ার মামলায় যে বিচারটা হয়েছিল সেই বিচার নিয়ে মিজার রহমান খান এবং আমি লিখেছিলাম আপনাকে একটা মনে করাই বেগম খালেদা জিয়ার মামলার শুনানি কালে উনি বিস্মিত হয়ে যে টাকা আমি করেছি চিহ্ন সেটাকে বিচারক লিখেছেন উনি এতিমের টাকা আত্মসাত করে নিজের মুখে স্বীকার করেছেন আপনি চিন্তা করতে পারেন এই ধরনের বিচার হয়েছে ওনার ক্ষেত্রে আরেকটা বলি আপনাকে নিম্ন আদালত যে হাইকোর্ট যে সাজা দেয় নিম্ন আদালত সাজা দেয় সেটা আপনি কখনো শুনেছেন হাইকোর্ট বাড়িয়ে দেয় হুম হাইকোর্ট বানিয়ে দেওয়া শুনেছেন আমি কি যুদ্ধ যারা জামায়াত লিডারের শাস্তি হচ্ছে সেই সমস্ত যুদ্ধাপরাধের ক্ষেত্রে দুই একটা ঘটনা ছাড়া বাংলাদেশের ইতিহাসে ঘটনা ঘটেছে উনি শোনেন পরে আমরা শুনলাম কি যেই বিচারক ওনাকে জামিন দিয়েছিল দেখে ওনার হাইকোর্টে অ্যাপিল এডিভিশনে এলিভিশন বন্ধ রেখেছিল শাস্তি বাড়ানোর পর ওনাকে এলিভেট করা হয়েছে আপনি জানেন গত বা আমাদের কিভাবে বিচার হয়েছে ওনার মতো নির্যাতিত মানুষ বাংলাদেশে কে আছে গত পনেরো বছরে যারা মারা গেছে ওনাদের ওনাদের কথা বাদ দিয়ে আমি জীবিত যারা পলিটিক্যাল লিডার আছে আমি তো মনে করি ওনার প্রতি উনি যে এত বছর জেলে ছিল ওনার প্রতি চরম অবিচার করা হয়েছে আমি সিদ্ধান্ত প্রশ্ন তুলছি না আমি মানে প্রক্রিয়াটা নিয়ে আচ্ছা পরবর্তী প্রসঙ্গে আছি প্রফেসর আসিফ নজরুল যে আগের আমলে আপনি ঠিকই বলেছেন আমরা আগের আমলে অদ্ভুত সব গায়েবী মামলা দেখেছি কিন্তু এই এই অদ্ভুত মামলা হওয়ার প্রক্রিয়া কিন্তু এখনো বন্ধ করা নাই আমি একটু কাগজ দেখে বলি আমার সুবিধা হয় যে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে মার্ডার কেসের মামলা হয়েছে অভিনেতা জায়দ খান যেটি আমি আগে বলেছি তার বিরুদ্ধে মামলা হয়েছে বাফুফের সভাপতির বিরুদ্ধে মার্ডার কেস হচ্ছে আগের সরকারের দুর্নীতিবাজ মন্ত্রী যার বিরুদ্ধে হতে পারত গুছানো সুন্দর একটি দুর্নীতির মামলা বা মানি লন্ডারিং এর মামলা তা না করে ঢালাও ভাবে নিউ মার্কেটের একজন হকার হত্যা মামলাকে সবাই গ্রেফতার দেখানো হচ্ছে এবং আদালতও সেই সব মামলায় কারো জামিন পার্থক্যটা তাহলে কোথায় বলো আচ্ছা পার্থক্যটা আপনাকে বলি ধরেন আপনি আমার এতগুলা নাম তো মনে থাকবে না দুইজনের নাম মনে আছে সাকিব জাহেদ খান যখন কেউ মামলা করে মামলা করাটা মানুষের অধিকার বুঝছেন ব্যক্তিগত ভাবে একজন মামলা করে দিল সেই মামলাগুলা এই পুলিশ পুলিশ করে করে নাই যদি তাহলে আপনি বুঝবেন রাষ্ট্র জড়িত আছে এই মামলা গুলা ব্যক্তিগত ভাবে করা হচ্ছে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে মামলার কারণে এই যে আপনি সাকিব বলে জাহেদ খান বলেন আনলেস ইউরেক্টলি ইনভলভ পলিটিক্যাল ফিগার এই উনাদের ক্ষেত্রে কি করো গ্রেফতারের ঘটনা ঘটেছে গ্রেফতার ঘটনা ঘটে নাই যখন মামলা কোনো মানুষ করে আমরা বারবার বুঝানোর চেষ্টা করেছি যখন আমরা পুলিশকে বলেছি মামলা যখন করছে আপনার একটু বুঝানোর চেষ্টা করেন না কেন যে এই মামলাতে আপনারা যাদের বিত অভিযোগ আনছেন তাদের কি আপনার সত্যি মানে বিশ্বাসযোগ্য কিনা অভিযোগটা কারণ আমাদের যে আমাদের পিআরবি যে কিছু প্রভিশন আছে হিয়ারসে ধরনের বা গুজব গুজব ধরনের মামলা হলে পুলিশ প্রাইমারি কথা বলে জিজ্ঞেস করতে পারে পুলিশ কাছ থেকে এবং এমনকি আদালতের কাছ থেকে আমরা যে তথ্য পেয়েছি যারা মামলা করতে আসে তারা এত বেশি প্রেশার ওইখানেও এক ধরনের মানে মক প্রেশার থাকে যে পুলিশের পক্ষে এবং কোন কোনো ক্ষেত্রে আদালতের পক্ষে যারা বিগত ফ্যাসিস্ট্রি না আমলে যাদেরকে নিপীড়ক সংস্থাতে পরিণত করা হয়েছিল তাদের সেই মরাল কারেজ থাকে না উন্মত্ত জনতাকে কনফর্ম করার জন্য যেগুলি ঘটনা প্রথম দিকে ঘটেছে আমরা অনেক চেষ্টা করেছি চেষ্টা করার পর এটা অনেক রিডিউস হয়েছে আমরা একটা জিনিস সবাইকে বলার চেষ্টা করেছি যেখানে এফআইআর মানেই গ্রেফতার না আপনাকে আমি কিছু নাম বলবো না বাট কিছু কিছু মানুষ যখন আমাদের সাথে যোগাযোগ করে যে এই মামলা তাদের বিরুদ্ধে হওয়ার কথা না আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আমরা একসাথে কাজ করি আমরা আশ্বাস দেওয়ার চেষ্টা করি যে পুলিশ ক্রেডিবল তথ্য না পেলে আপনাদের গ্রেফতার করবে না গ্রেপ্তারের খবর গুলো আপনারা পান কিন্তু গ্রেফতার করা হয় নাই এরকম অসংখ্য ঘটনা আছে তারপরও আমরা চেষ্টা করছি এই জিনিসগুলো নিয়ে মানুষের যে মনে প্রশ্ন আছে সেগুলোকে আরো বেশি ভালোভাবে অ্যাড্রেস করার চেষ্টা করছি আমরা আপনাকে একটু নাম ধরেই বলি আপনার দীর্ঘদিনের যে মানে একসাথে কাজ করেছেন আপনারা জনাব শাহরিয়ার কবির তার বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে সেই ব্যাপারটিকে আপনি আসলে কি হয় দেখেন কেউ কেউ প্রশ্ন করছেন একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সামনে সারি সংগঠক বলি কি তিনি সেই জালে পড়লেন যেটাতে আসলে আপনি নিজেও ছিলেন তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে আপনি জানেন ওনার বিরুদ্ধে তো হত্যা মামলা আপনার একাত্তরে ঘাতক দালাল নির্মূল কমিটিতে থাকার কারণে হয়েছে এটা কি বাদী লিখেছেন লিখে নাই শোনেন আপনাকে আমি ব্যক্তি বিশেষের কথা বলবো না তাহলে অন্যদের প্রতি ইনজাস্টিস করা হবে এখানে অনেক মানে এখানে কিছু কিছু মামলা হয়েছে এটা আমাদেরকে ব্যথিত করেছে আমাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলেছে এবং আপনাকে আমি নিশ্চিত করতে পারি এই সমস্ত মামলার পিছনে রাষ্ট্রের সরকারের কারো কোনো রকম রাষ্ট্রটা আমি জানি না রাষ্ট্র অনেক বড় ব্যাপার আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কারো কোনো রকম মিনিমামতম সংশ্লিষ্টতা ছিল না মিনিমামতম প্রণোদনা ছিল না মিনিমামতম ডিরেকশন ছিল না ব্যক্তিগত ভাবে এই জিনিসগুলা করা হয়েছে আমরা আমি ব্যক্তি স্পেসিফিক না ভাবে আপনাকে বলি আমরা যখন দেখি একজন বৃদ্ধ মানুষকে একজন বয়স্ক মানুষকে বা একজন আপনার হুইল চেয়ার ব্যবহার করছে এরকম মানুষকে বা একজন আপনার কম্পারিটিভলি অনেক পরিচ্ছন্ন ইমেজের মানুষকে ধরেন আমি প্রফেসর মান্নানের কথা বলতে চাচ্ছি ওনাদের বিরুদ্ধে যখন এরকম মামলা হয় এটা তো কারো এনজয় করার কথা না এটাকে তো কারো ভালো কথা কিন্তু আপনি বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যতটুকু পারা যায় সেখানে আপনি ওনাদেরকে রিলিফ দেওয়ার চেষ্টা করবেন এখন আমাদের সময় যে এরকম কোনো ধারণা আছে যে একটা মানুষ যদি খুব মানে ফেমাস হয় বা একটা মানুষ যদি খুব জনপ্রিয় হয় হয়তো উনি কোনো অপরাধ করতে পারে না কিন্তু ধরেন আমি আপনাকে সরি আমি নূর কথা বলছি ধরেন আচ্ছা দুজন নূর ভাইয়ের গ্রেফতার অনেক প্রশ্ন উঠেছে ওনাকে ঢাকার হত্যা মামলা নিয়ে যদি গ্রেফতার করা হয় তো প্রশ্ন কথা তো ইনভেস্টিগেট করে দেখলাম ওনার বিরুদ্ধে মামলা হয়েছে এখন খালেদ আপনি আমাকে বলেন নীল ফামারিতে তো ওনার এলাকাতে তো কিছু মৃত্যুর ঘটনা ঘটেছিল ওনার গাড়ি ঘরে হামলার পর কিছু এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছিল এটাতে ওনার জিরো ইনভলভমেন্ট থাকতে পারে কিন্তু ওইটার কারণে যদি স্থানীয়ভাবে কেউ মামলা করে একটাই জানা দিচ্ছি আপনার কাছে কিন্তু জীবনে বহুবার বহু আইনি সমস্যা নিয়ে আপনার কাছে গিয়েছে মামলা হয়েছে ভালো কথা তার বিরুদ্ধে মামলা চলতেই পারে তাকে গ্রেফতার করাটা খুব প্রয়োজন ছিল মানে রিপোর্ট চলতে পারে তিনি আদালতে হাজিরা দিতে পারতেন জামিন থাকতে পারতেন রিমান্ড এমন নেওয়া রিমান্ড চাওয়া রিমান্ড নেওয়া এগুলি খুব জরুরি ছিল মানে আমি জানতে চাচ্ছি আমার কিন্তু আশা জমুরের প্রতি কোনো আলাদা আলাদা কোনো রকম কোনো জায়গা থেকে আমি বলছি না মানে আমি শুধু জানতেই চাচ্ছি দেখেন আমি যদি একটা যৌথ দায় দায়িত্বের ব্যাপার আছে কোনো কিছু যদি আমার ভালো না লাগে এটা দায় দায়িত্ব আমার থাকবে ভালো না লাগলেও ফলে আমি এটা কারো মানে কোনো মানে এখানে আমার সমালোচনার অধিকার নাই কারণ আমি সরকারের অংশ তবে আপনাকে আমি একটা জিনিস বললাম যে আমাদের সরকারের আমলে কিছু কিছু জিনিস হচ্ছে যেটা আমরা আমাদের কোন রকম সংশ্লিষ্টতা নাই এবং আমরা এটা এনজয় করছি না আমাদের ভালো লাগছে না আপনাকে একটা জিনিস শুধু মনে করিয়ে দিচ্ছি পনেরোটা বছর একটা দল ক্ষমতায় ছিল তারা সমস্ত প্রশাসন নিজের মতো সাজিয়েছে এই পুলিশে যত মানুষ আছে তাদের মধ্যে অর্ধেক তাদের আমলে অ্যাপয়েন্ট করা অর্ধেক পত্রিকা রিপোর্ট আছে আপনি দেখবেন সমস্ত প্রশাসন তাদের সাজানো সমস্ত কিছুতে আমাদের ইচ্ছার প্রতিফলন আমরা এখনো ঘটাতে পারি নাই অনেক ক্ষেত্রে কিছু কিছু জিনিস হচ্ছে যেটা হয়তো আমাদের মানে এই পনেরো বছরের ফ্যাসেজ গ্রহণ না থাকলে নিয়মিত সরকার পরিবর্তন না হলে আমরা আরো অনেক ভালোভাবে কন্ট্রোল করতে পারতাম তবে আমরা মানে নুর ভাইয়ের সময়ে সরকারের আমলে নিয়োগ করা পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে নুর ভাইয়ের আমলে আমি তো নুর ভাই প্রসঙ্গে একটা বলি নাই আমি বলতে চাচ্ছি ধরেন কিছু কিছু ক্ষেত্রে ঘটনা ঘটে ধরেন আমরা হয়তো কোন একটা জিনিস চাচ্ছি না বা হয়তো আমাদের